করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আফরোজা মাঠে যাচ্ছে, কিসের জন্য যাচ্ছে সেটা একটু পরেই বুঝতে পারবেন। আফরোজা মাঠে আসছে কিসের জন্য। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন।
আফরোজা, তুমি কোথায় যাও? বলো বলো, হাসতেছো কেন বলো?
আমি হ্যালো বন্ধুরা, আমার ছাগল আছে, আমি আজকে মাঠে চলে এসেছি ঘাস কাটতে। দেখো বন্ধুরা, এখানে কত ফুল ফুটেছে। দেখুন বন্ধুরা, এখানে কত ফুল গাছ।
তো বন্ধুরা দেখুন আফরোজা কিভাবে ঘাস তুলতেছে। আফরোজার একটা ছাগল আছে, তো সেই জন্য আফরোজা ঘাস তুলতে আসছে। তো দেখুন একেবারে বসে পড়ে ঘাস তুলতেছে ছাগলের জন্য। আসো। আফরোজা, তুমি কি তুলছো?
আমি ঘাস তুলছি ছাগলের জন্য।
কার ছাগলের খাওয়াবা?
আমার ছাগলের।
ও, এই জন্য ঘাস তুলছো?
হ্যাঁ।
অনেক ঘাস তুলছো তো, ব্যাগ ভরে গেছে।
হ্যাঁ।
তোমার ছাগল কি তুমি অনেক পছন্দ করো ছাগলকে?
হ্যাঁ।
এই জন্য ঘাস তুলছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, আফরোজার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।